Noun equal to pani, only one ক্লাসেই সমাধান। কোন ওয়ার্ডের শেষে সিই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে বিবেচিত হবে। কোন ওয়ার্ডের শেষে টি I O N যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে এস I O N যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে S S I O N যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এস এইচ আই পি যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এইচ ও ও ডি যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে ডি ও এম যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এম ও এন ওয়াই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এম ই এন টি যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এ এল যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে এ জি ই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোন ওয়ার্ডের শেষে I S M যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে I N G যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে ই আর অথবা ও আর যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে সি ওয়াই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে টি এইচ যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে টি ওয়াই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে আর ওয়াই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কোনো ওয়ার্ডের শেষে ইউ আর ই যুক্ত থাকলে ওই ওয়ার্ডটি noun হিসেবে গণ্য হবে। কম্পিটিশন, কম্পিটিশন ওয়ার্ডটির শেষে টি I O N যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. অকেশন, এই ওয়ার্ডটির শেষে এস I O N যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. ফ্যাশন, এই ওয়ার্ডটির শেষে এস এস I O N যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. ফ্রেন্ডশিপ, এই ওয়ার্ডটির শেষে এস আই পি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. চাইল্ডহুড, এই ওয়ার্ডটির শেষে এইচ ও ও ডি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. হোমেজ, এই ওয়ার্ডটির শেষে এ জি ই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. ওল্ড এজ, এই ওয়ার্ডটির শেষে এ জি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. উইজডম, এই ওয়ার্ডটির শেষে ডি ও এম যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. টেস্টিমনি, এই ওয়ার্ডটির শেষে এম ও এন ওয়াই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. আর্গুমেন্ট, এই ওয়ার্ডটির শেষে এম ই এন টি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. এগ্রিমেন্ট, এই ওয়ার্ডটির শেষে এম ই এন টি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. কারেজ, এই ওয়ার্ডটির শেষে এ জি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. চয়েস, এই ওয়ার্ডটির শেষে সি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. কমিউনিজম, এই ওয়ার্ডটির শেষে I S M যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. মিজার, এই ওয়ার্ডটির শেষে ইউ আর ই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. এজেন্সি, এই ওয়ার্ডটির শেষে সি ওয়াই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. ট্রুথ, এই ওয়ার্ডটির শেষে টি এইচ যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. স্ট্রেংথ, এই ওয়ার্ডটির শেষে টি এইচ যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. বিউটি, এই ওয়ার্ডটির শেষে টি ওয়াই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. অনেস্টি, এই ওয়ার্ডটির শেষে টি ওয়াই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. অ্যাপ্রুভাল, এই ওয়ার্ডটির শেষে এ এল যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. অ্যারাইবল, এই ওয়ার্ডটির শেষে এ এল যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. ওবিডিয়েন্স, এই ওয়ার্ডটির শেষে সিই যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun.
রিডিং, এই ওয়ার্ডটির শেষে আইএনজি যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. মেন্টর, এই ওয়ার্ডটির শেষে ওয়ার যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. টিচার, এই ওয়ার্ডটির শেষে ইআর যুক্ত রয়েছে, সুতরাং এই ওয়ার্ডটি noun. সুতরাং আজকে ক্লাসের মাধ্যমে আমরা noun সমান পানি একটি ক্লাসের মাধ্যমে স্বচ্ছ ধারণা পেয়ে গেলাম। এরকম আরও ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং একটি শেয়ার দিয়ে রাখুন।